Hi, আসসালামু আলাইকুম, this is Wonders by Anik, welcome to my another video. আজকে একটু ডিফারেন্ট জায়গায় চলে আসলাম। দেখেন, এইটা ধানমন্ডি সাতাশ নম্বর রোড দেখা যাচ্ছে। এটা কবি নজরুল ইনস্টিটিউটের যে গলিটা সাতাশ নম্বর রোডে, এটা থেকে ঢুকলে এই যে জাস্ট এই রোডটা, এই রোডটায় আসার পরেই দেখবেন যে এখানে একটা রেস্টুরেন্ট আছে আমার বাসার পাশে, বুঝছেন? মানে আমি রেগুলার এইখান থেকে যাতায়াত করি। তো যাতায়াত করে রেগুলার আমার চোখে পড়ে। নামটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। নামটা আপনারা দেখতেছেন, কি লেখা? ভেজা ফ্রাই, হ্যাঁ ভেজা ফ্রাই। আর এখানে আরেকটা রেস্টুরেন্ট আছে, কি নাম? Griddle, griddle cafe and lounge, মানে দুইটা রেস্টুরেন্ট একটার সাথে। হ্যাঁ, চলেন আমি আজকে একটু ভেজা ফ্রাইতে যাই, চলেন। তো ভেজা ফ্রাই যে গ্রিলেও দেখাই, এই দেখ গ্রিলের এনভায়রনমেন্ট এরকম। ভেজা ফ্রাইতে ঢুকতেছি, এখানে ঢুকতেই দেখেন এন্ট্রিটা খুব সুন্দর, একটা দোলনা আছে এখানে, খুব সুন্দর একটি এন্ট্রান্স, আলোকসজ্জা করা হচ্ছে, খুবই সুন্দর। দেখেন খুবই ভালো লাগছে। এখানে একটা কি করছে দেখি, চোখে বললো এটা কি জিনিস? ও, এটা চমৎকার একটা দেখেন, আমরা যারা নাইনটিজ এইটিজ এর হ্যাঁ বাংলা সিনেমা দেখতাম না, তো এটা ওই বাংলা সিনেমাটা ইফেক্ট আর কি, ওইটার ছবি। হ্যাঁ, ওইটার ছবি, এটা দিয়ে কি বোঝা যাচ্ছে আমি জানি না। মা বাবার দোয়া, মানে ওই বাংলা সিনেমার যে নায়ক নায়িকা চলচ্চিত্র যারা ছিলেন ওনাদেরকে, ওনাদের পোস্টারিং গুলো আর কি সিনেমার, ওগুলো নিয়ে আসছে। এক কোন কনসেপ্ট করছে আমি জানি না। এটা আবার ইউনিক একটা জিনিস, এটা হলো কাঠের জানালা, কাঠের জানালা গ্রামে যেটা দেখা যায়। তো চলেন এদিকে যাই। আমার সাথে আজকে সবাই আছে। আজকে অবশ্য রাত হয়ে গেছে, আমি আসি একটু লেট এখানে।
আমরা এইটা আসছি, খুব সুন্দর পরিবেশ দেখেন। ফাইজান আছে আমার, ফাইজান হ্যালো বলো, সবাইকে হ্যালো বলো, হাই দিছে ফাইজান, হাই দিছে। তো চলুন আমরা দেখি আসলে এটা ভিডিও করি, দেখি ওনাদের এখানে কি কি ফুড পাওয়া যায়। এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, একটু দেখাইলাম, অসাধারণ। দেখেন এটা একটা কাউন্টার, এনভায়রনমেন্টটা খুব সুন্দর, বেশ সুন্দর। আমরা আপনারা এনজয় করবেন আমার মনে হয়। চল না আগে ফুড অর্ডার করি, কি কি ফুড পাওয়া যায় আপনাদের সাথে শেয়ার করি। চলে আসলাম, আমি এই যে মেনু দেখাবো আর কি, মেনু দেখতেছি। সো মেনুটা সুন্দর, মেনুটা দেখা দাও একটু, দেখো কি নাম এটা, ভেজা ফ্রাই। ভেজা ফ্রাই নামটা খুব ইন্টারেস্টিং না, ভেজা ফ্রাই। কাউকে পাচ্ছে না, এক্সকিউজ মি ভাইয়া, কে আছেন একটু আসেন, আমি ক্যামেরা তো সাথে কথা বলবো।
স্যার বলুন।
আপনাদের এটার নাম কি? ভেজা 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 ফ্রাই না ভেজা ফ্রাই না ভেজা ফ্রাই?
ভেজা ফ্রাই।
ভেজা ফ্রাই। ভেজা ফ্রাই মানে কি? মানে ভেজা মানে কি জানেন?
আমাদের ভেজা হচ্ছে একটু ভেজা, যেটা ভেজা জাতীয়, যেমন হচ্ছে একটু পানি পানি থাকবে বা এরকম টাইপের আর কি।
It was at this moment that he knew. He fucked up.
মানে শুকনো না, ড্রাই না।
ড্রাই না, না
জি
তো মানে ভিজা ভিজা গ্রেভি জাতীয়, এইটাকে বুঝাচ্ছে মানে গ্রেভি।
জি জি স্যার। জি
কিন্তু গ্রেভি আর ফ্রাই হয় কিভাবে?
হুম, স্যার কিছু কাস্টমার চায় আমাদের হচ্ছে স্ন্যাক্স টাইপের খাবার, তো আমরা হচ্ছে শুকনো খাবার ওই হিসাবে দিই আর কি।
ভেজা ফ্রাই ওনার কনসেপ্ট যেটাই হোক, আমার জানার দরকার নাই।
জি জি জি।
এখানে কি কি মেনু আছে আপনাদের?
আমাদের কিছু প্লাটার আছে, যেমন হচ্ছে আমাদের হচ্ছে স্বামী কেন আসামি একটা প্লাটার।
স্বামী কেন আসামি?
আসামি, জি।
কি বাবা, কোথায় ভাই স্বামী কেন আসামি?
আহ, এই জি, এখানে প্লা- আহ, হ্যাঁ, এই যে প্লাটার নাম্বার দিয়ে দেখতে পারেন।
কোনটা, কত নাম্বার? ও স্বামী কেন আসামি, হায় হায়, কি বলেন, চমৎকার নাম তো এটা।
জি জি স্যার।
এটা কি কি আছে স্বামী কেন আসামি?
এখানে থাকবে হারিয়ালি কাবাব, টেঙ্গিরি কাবাব, আহ, শিক কাবাব, চিকেন তান্দুরি, আর স্পেশাল খাস্তা পরোটা, এখন চিকেন মালাই বটি, আর এর সঙ্গে আমরা সস এবং সালাদ সার্ভ করব।
আর এটা ঢাকাইয়া প্লাটার।
ঢাকাইয়া প্লাটার এখানে হচ্ছে টু পার্সনের জন্য নিতে পারেন অথবা ফোর পার্সন। যদি টু পার্সনের জন্য নেন তাহলে সেক্ষেত্রে থাকবে দুইটা চাপ, একটা চিকেন একটা বিফ, অথবা আহ, দুইটাই বিফ অথবা দুইটা চিকেন আপনি নিতে পারেন।
আচ্ছা ভাই, আমি স্বামী, আমি চাই না আসামি হইতে, তাই আমি স্বামী কেন আসামি দিতে চাই না। তো এটা আমার ইন্টারেস্টিং লাগছে আমাদের ঢাকাইয়া প্লাটার না, আমাকে এটা টু পার্সেন্টের জন্য একটা, ঠিক আছে।
জি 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 স্যার।
আর কি আছে?
আর আর এটা কি?
এখানে হচ্ছে ভর্তা প্লাটার,
ও ভর্তা প্লেট, মানে নাস্তা আইটেম সন্ধ্যার পর এগুলোই হয়।
নাস্তা আইটেম নিতে পারেন আপনি, লাঞ্চ ডিনার এখানে করতে পারেন।
এটা লাঞ্চ ডিনার আছে, বাট এখন তো লাঞ্চ ডিনার সময় না, এখন একটা ভাজা পোড়া খাওয়া, মানে জাস্ট কাবাবের টাইম আর কি।
জি, এখন আপনি
তাহলে কাবাবের জন্য এটাই বেটার।
জি জি স্যার,
এটা এটা কি কি থাকবে? বিভিন্ন ধরনের কাবাব চাপ থাকবে না?
এখানে দুইটা চাপ থাকবে। যদি টু পার্সনের জন্য নেন সেক্ষেত্রে হচ্ছে দুইটা চাপ থাকবে, আপনি একটা বিফ একটা চিকেন, অথবা দুটো বিফ দুটো চিকেন নিতে পারেন।
আচ্ছা বুঝতে পারছি।
এবং এর সঙ্গে থাকবে হচ্ছে আনলিমিটেড বেবি লুচি, অর্থাৎ ছোটো সাইজের যে লুচিটা ওটা আমরা তিরিশটার মতো দিব।
আচ্ছা বেবি, ওকে।
এবং সিগনেচার ভেজা ফ্রাই, যেটা হচ্ছে গরুর মগজ ভাজা, এবং এর সঙ্গে থাকবে ঝাল আলু ভাজা।
ও তাইলে আপনার তো ভেজা ফ্রাই মানে মগজ ভাজা, মানে আপনারা দেখেন ভেজা ফ্রাই মানে মগজ ভাজা, এটা উনি প্রথমে বলতে পারে না, যাই হোক।
জি, প্রথমে আমি বলে গেছি, সরি।
হ্যাঁ, ভেজা ফ্রাই মানে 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 আপনাদের রেস্টুরেন্টের নাম মগজ ভাজা, ঠিক আছে?
জি
মানে বাংলায় যদি ভেজা ফ্রাই হলো একটা হিন্দি ওয়ার্ড, ভেজা ফ্রাই, ভেজাটা হচ্ছে হিন্দিতে বলে, আর এটা হচ্ছে আপনার বাংলায় যদি বলেন মগজ ভাজা।
জি স্যার।
ঠিক আছে, ভালো কথা। তাহলে দেন আমরা মগজ ভেজা ফ্রাইতে ঢুকছি, ভেজা ফ্রাই মগজ ভাজাই খাই।
হ্যাঁ, এর সঙ্গে থাকবে হচ্ছে ঝাল আলু ভাজা, হচ্ছে চিকেন কাবাব রাইস, আর এর সঙ্গে আমরা হচ্ছে টু পার্সনের জন্য চারটা শাহি টুকরা এবং দুটো মালাইসে সার্ভ করব। আর সস সালাদ থাকবেই।
কাবাব ভাজা কোয়ান্টিটি ভালো থাকবে আপনাদের খাবার।
জি, কোয়ালিটি অনেক ভালো এবং আপনি খাওয়ার পর এটা বুঝতে পারবেন।
কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের? কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের এটা এগারোটা পর্যন্ত খোলা থাকে, সকাল দশটা থেকে এগারোটা। মূলত আমাদের কাস্টমারগুলো আছে একটার দিকে বেশি আছে, একটা থেকে।
মানে লাঞ্চটা বেশি।
জি, লাঞ্চ এবং হচ্ছে এই যে রাতে আটটা আটটা থেকে দশটার দিকে একটু থাকে।
এই যে আপনার মিল্ক লাচ্ছি আছে, এসে অনেক কিছুই তো আছে।
জি,
তো এখানে আসলে অনেক কিছুই আছে ওনাদের এখানে।
আর আমাদের হচ্ছে সব থেকে বেস্ট সেলার হচ্ছে আচারি চিকেন খিচুড়ি অথবা হচ্ছে আচারি বিফ খিচুড়ি।
আচ্ছা আচ্ছা, আপনারা যখন এখানে আসবেন, এখানে মালাই চা আছে, মানে অনেক ধরনের অনেক মেনু আছে, হ্যাঁ, অনেক খাবার আছে।
জি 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 স্যার,
মানে মূলত ওনাদের ভর্তা, ভর্তা টর্তা এগুলাও বেশ ভালো কিছু আছে, ভর্তা, ডাল, তারপর লইট্টা ফ্রাই দেখলাম, হ্যাঁ, মাছ আছে, চিকেন আছে, মাটন আছে।
জি স্যার,
তো আসলে যখন আপনারা এখানে বেশ ভালো অপশনস আছে, ফুডের ভালো অপশনস আপনারা পাবেন, এখানে আসতে পারেন।
জি স্যার।
উম, ভর্তা অনেকগুলো ভর্তা আছে, আলু ভর্তা, টমেটো ভর্তা, মানে অনেক। যাই হোক, এটা আপনি অবশ্যই আপনারা এসে টেস্ট করে দেখতে পারেন। আর আমি ওনাদের এই যেটা আমরা নিছি একটু আগে যে প্ল্যাটারটা, স্বামী কেন আসামি না, কিন্তু আমরা প্ল্যাটার নিচ্ছি হচ্ছে আরেকটা প্ল্যাটার, ঢাকায় প্ল্যাটার, যেহেতু আমরা ঢাকায় থাকি, ঢাকায় মানুষ, তো ঢাকায় প্ল্যাটার নিলাম।
আপনি নিয়েছেন ঢাকাইয়া প্লাটার। জি
ঢাকায় প্ল্যাটার আমরা আহ প্ল্যাটার ঠিক করবো, খেয়ে তারপর জানাবো কেমন টেস্ট করে থাকে।
জি,
ঠিক আছে, ধন্যবাদ। আপনি এটা আমাদেরকে সুন্দরভাবে সার্ভ করেন। ঠিক
thank you sir.
আলহামদুলিল্লাহ, আমাদের খাবার বেশি লেট হয় নাই, চলে আসছে, দেখতে পাচ্ছেন বেশ ভালো। এখানে কোয়ান্টিটি খুব ভালো পরিমাণ কোয়ান্টিটি। এটা কি সালাদ আর সস না? এটা কি সস ভাইয়া?
হচ্ছে
ও মায়ো সস মানে ম্যায়োনিজ, ম্যায়োনিজ আর শসা। হুম, তো আমরা ও লুচি তো অনেকগুলো লুচি, তেইশটা লুচি না?
জি স্যার, তিরিশটা। জি স্যার।
আচ্ছা আচ্ছা, এই এই এইটাতে আপনার সেই ভেজা ফ্রাই না?
জি স্যার।
ভেজা ফ্রাই, এটা পটেটো ফ্রাই।
এটা হচ্ছে পরেরটা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু নিব সবখান থেকেই, ভেজা ফ্রাই নিব এখান থেকে। এখানে রাইস আছে, চাপ আছে, এটা বিফ, এটা বিফ চাপ মেবি, বিফ চাপ সফট আছে। লুচি নিব। ফাইজান খাওয়ার জন্য ই করতেছে, আমি তো আপনাদের ভিডিও করতেছি তাই একটু সময় লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। চাপটা আছে, ভালোই আছে আলহামদুলিল্লাহ। স্ট্রং একটা জিঞ্জারের ফ্লেভার পাচ্ছি আমি, আদা ফ্লেভার এখানে ইউজ হচ্ছে, লেবু দিচ্ছে, একটু লেবু চিবাই নেই। আর এটা ভেজা ফ্রাইয়ের উপরে একটু লেবু দিই, ভেজা ফ্রাই স্পেশাল ভেজা ফ্রাই রেস্টুরেন্টের নাম। হুম, এটা টেস্টি। ওটা র মগজ আর কি, র মগজটাকে এটা ভেজে দিছে, মানে মশলার কোটিং দিয়ে এটা ভেজে ফেলছে। এটা টেস্টি, কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ ভালো। খাওয়া দাওয়া করে আর ভিডিও করতে পারতেছি না, প্রচণ্ড ক্ষুধার্ত। ভিডিও করার পরে জানাবো যে ফুড কেমন ছিল। চলেন খাওয়া দাওয়া করি। শুক্র আলহামদুলিল্লাহ, আমরা যে খাবারগুলো খেলাম, আসলে আমি আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস বলি, সেটা হচ্ছে এইখানে মানে পাগল হয়ে যাওয়ার মতো যে কিছু পাবেন, খুবই এক্সেপশনাল কিছু ওরকম না, বাট এনভায়রনমেন্টটা সুন্দর তো, তারা আসলে আপনি একটা ভালো পরিবেশ পাবেন, ভালো লাগবে। এখানে ইনডোরে যেমন এসি আছে, ইনডোরে বসতে পারবেন, আউটডোরে অনেক সুন্দর। খাবারগুলো অনারেজে মানে এভারেজ ফুড আর কি, মানে এখানে যে খুব আহামরি যে বিষয়ে খাবার খুব টেস্ট পাবেন, মানে না আসলেই পস্তাবেন, মিস করবেন, বিষয়টা এরকম না। ঠিক আছে, চলে আলহামদুলিল্লাহ। বাট খাবার একটা জিনিস বলতে হবে, কোয়ান্টিটি অনেক ছিল, মানে অনেক কোয়ান্টিটি ছিল। মানে আমরা ছিলাম চারজন, আমরা দুইজনের প্ল্যাটার নিছি, বাট আমরা চারজন শেষ করতে পারিনি, বাট ভালো একটা কোয়ান্টিটি ছিল। সো জানি না আবার এটা আবার ডিফারেন্ট হইতে পারে, হয়তো অনেকে আসলে হয়তো এইটা দুইজনেরই লাগতে পারে, এটা ডিপেন্ডস। সো আমাদের লাগে না আর কি। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো নেক্সটে কোনো ভিডিও দেখার জন্য আপনাদের কাছে ই রইল, রিকোয়েস্ট রইল। এবং নেক্সটে আবার চলে আসবো নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সো আমার মনে হয় তখন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।